তাইওয়ানের মেন্সের যে জ্যাকেটটা আমার খুব নজর কেড়েছে এবং ভালো লেগেছে, যে প্রচুর পরিমাণ টুপি আছে, প্যারাশুট আছে এবং খুব সুন্দর সুন্দর কালার আছে। তো কম দামের মধ্যে তাইওয়ানের এই জ্যাকেটগুলো খুবই আপনার বরকতময়, হ্যাঁ। এবং এগুলো কিন্তু আপনার উত্তরবঙ্গে যেসব জায়গায় ঠান্ডা বেশি পড়বে, তাইওয়ানের এই মালগুলো কিন্তু অনেক চলবে। আর এর সাথে চায়নার সবথেকে হাইয়েস্ট কোয়ালিটি বেবি সুইট, যেখানে অনেক সুন্দর সুন্দর দেখেন ফেব্রিক্সের মান, তারপরে যে ব্যবহার করছে গেঞ্জি কাপড় তো অবস্থা বারোটা বেজে যায়, এরপর কতটা ফ্রেশ অবস্থায় আছে। এবং তাইওয়ানের থেকেও তিন চার হাজার টাকা দাম কম। এবং এখানে আপনার শেরফা থেকে শুরু করে প্যাডিং থেকে শুরু করে জগার্স থেকে শুরু করে সব কিছু, ফিলিস থেকে শুরু করে সব কিছু, হুডি, মানে কত রকমের ছেলেদের মেয়েদের আপনার এই বেবি সুইট এই চায়না এটার মধ্যে থাকে আশি কেজিতে, হ্যাঁ। তাহলে এই দুটো মাল কিন্তু আসলে খুব ব্যবসা সফল মাল এবং আমাদের কাছে যেখানে যে মালটা আছে আল্লাহর ইচ্ছা খুব ফার্স্ট ক্লাস মাল আছে। শুধুমাত্র গোডাউনে আগের দিন আপনাদের যে ভিডিও করে দেখাইছি, গোডাউনে মাল ওঠা নামা চোদ্দো জায়গা থেকে চোদ্দো বার ওঠা নামা করতে যে মাঝে মধ্যে মালগুলো এরকম ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সাইড একটু বের হয়ে যায়, এটাকে আবার একটু সেলাই করে ঢুকাই দিয়ে তারপরে দিতে হয়, কারণ এই মালগুলো টানাটানি করা তো এত সহজ কোনো কাজ না, তাই না? এ দেখেন চায়না একটা জ্যাকেট আসছে, ওয়াও, পুরো মাথা নষ্ট করা, সব থেকে দামি জ্যাকেট এটা চায়নার, সব থেকে দামি জ্যাকেট চায়নার মধ্যে। তবে সেটা তাইওয়ানের থেকেও অনেক কম, মিনিমাম পাঁচ সাত হাজার টাকা কম। আল্লাহর ইচ্ছায় যেখানে যত গাইড আছে, দেখেন এই যে গাইডটা ওঠানামা করতে যেয়ে এই যে গুনাটা ছিঁড়ে গেছে, গুনাটা ছিঁড়ে গেছে। তো একটা গাইড একদম এই মাটি থেকে এত উপর পর্যন্ত উঠানো নামানো, দেখেন ওটারও ছিঁড়ে গেছে। তো এই ক্ষতিগুলো টুকটাক কিছু হয়, এটা কিছু করার থাকে না। তো এবারের যত গাইড আছে আল্লাহর ইচ্ছায় অনেক সুন্দর গাইড আছে এবং গাইডের মালগুলোর মানটা খুব ভালো। যেমন এই যে জাপানি এই মালটা নতুন আসছে, আজকেও ঢুকবে, এটাতে পরিমাণ অনেক বেশি পড়বে। এটা বয়েজ গার্লসের জ্যাকেটটা, জাপানি এই বয়েজ গার্লসের জ্যাকেটটা হিউজ ডিমান্ড এবং খুব ভালো মাল পাওয়া যাচ্ছে, খুবই ভালো মাল পাওয়া যাচ্ছে। একশো বেলের মধ্যে একজন যদি কেউ অসন্তুষ্ট হয় কিছু করার নেই, সেখানে তার রুচিবোধেরও বিষয় আছে, অনেক কিছুর বিষয় আছে। বাট এ মালটা বয়েজ গার্লস হিসেবে এবং দাম হিসাবে সুপার হিট করছে মালটা, ঠিক আছে। তাহলে আমাদের বিভিন্ন গোডাউন, এটা হচ্ছে সবচেয়ে ছোট টেম্পোরারি একটা গোডাউন, যেখানে সকালে মাল ঢুকে বিকালে ফাঁকা হয়ে যায়। তো এরকম আপনার প্রচুর পরিমাণ মাল এসে পড়ে আছে আল্লাহর ইচ্ছায়। সুন্দর সুন্দর এই যে দেখেন লেডিস কার্ডিগান প্লাস সোয়েটার, সব রিজার্ভ করে রাখছি আপনাদের জন্য, সব রিজার্ভ করে রাখছি। দেখেন মালের অবস্থা কি টকটকে কালার, এবং দেখেন সব পাতলা পাতলা, সব পাতলা পাতলা, ম্যাক্সিমামটাই সব পাতলা পাতলা।
কার্ডিগান প্লাস সোয়েটার, বুক ফাড়া সোয়েটার, হ্যাঁ সুন্দর সুন্দর, হাতে কোনো অল্প কিছু মাল, খুব স্টাইলিশ, একটু কিছু মোটা, বাট বেশিরভাগই সব পাতলা। এবং এই মালটা এত ব্যবসা দেয়, এত স্টাইলিশ মাল। এবং এই মালটা এবছর শর্ট পড়বেই, পড়তে বাধ্য। এই যে সামনে বুক ফাড়া, এই যে এরকম বাটন টাটন দেওয়া থাকে, সুপার হিট একটা মাল। মাল তো রিজার্ভ হচ্ছে, মাল রিজার্ভ আছে, কোনো সমস্যা নাই। আপনাদের যত মাল লাগে আপনারা বলবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা, আমাদের প্রতিটা পার্টনার গোডাউনে প্রচুর পরিমাণে এ গ্রেডের মাল রিজার্ভ করা আছে আল্লাহর ইচ্ছায়। আপনারা ওগুলো নেবেন, আশা করি ভালো ব্যবসা করতে পারবেন। আর শার্ট যদি খুঁজেন, শার্ট জানুয়ারির তিরিশ তারিখের আগে আসবে না, খুব সুন্দর করে লিখে রাখেন। আর আমি ব্যক্তিগতভাবে দুইটা আইটেমকে খুব অপছন্দ করি, সেটাও বলে দিই। একটা হচ্ছে শীতের গেঞ্জি, যেটাকে সোয়েট শার্ট বলা হয়, এটা ছেলে মেয়ে মিলায় আসে। আর একটা হচ্ছে ট্রাউজার, এটাও ছেলে মেয়ে মিলায় আসে। যেহেতু অনেক বেশি গেঞ্জি কাপড়, এই দুটো মালে আমি বিক্রি করে মানসিক শান্তি পাই না। আর হচ্ছে টি শার্ট, এটা শুধু মেয়েদেরই আসে, বাট আমি এটা বিক্রি করে কখনো বিক্রি করি নাই। টি শার্টটা জীবনে কোনো দিন বিক্রি করি না, ভালো লাগে না আমার বিক্রি করতে, কেন লাগে না সেটা আমি জানি না, বাট আমি নিজেই স্যাটিসফাইড হই না। তো এই তিনটা মাল আমি রিকোয়েস্ট করবো অন্তত আমার কাছ থেকে না কিনে অন্য কোনো জায়গা থেকে কিনেন, যাতে আমার নিজেরই দিতে বিরক্তি লাগে। ঠিক আছে, thank you.